নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আলুর পকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। পকোড়াটি দেখতে যেরকম সুন্দর, খেতে তেমনই সুন্দর হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি মুচমুচে আলুর পকোড়া। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো আর অর্ধেকটা আলু। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। দেখুন, এরপর এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে ঘষে নেব। এইভাবে প্রত্যেকটা আলু আমি ঘষে নিয়েছি। আমার ঘষা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব, না হলে আলুর মধ্যে নোংরাগুলো থেকে যাবে। দেখুন, আলুটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুটা কতটা সাদা হয়ে গেছে। এরপর এর মধ্যে একে একে দিয়ে দিলাম 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিলাম 4 চামচ বেসন। আমি এখানে বড় চামচ ব্যবহার করেছি বেসন দেওয়ার জন্য। দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো আর দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, মাখানো হয়ে গেছে আমার। এটা একটু শক্ত শক্ত করেই মেখেছি। দেখুন, আমি এটা পাতলা করে মাখিনি, এটাকে রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে তেল দিলে আলুর পকোড়াগুলো খেতে ভালো লাগে। তেল গরম করে নিয়ে ছোট ছোট আকারে মাখানো আলুটা দিয়ে দিলাম। 2 মিনিট হতে দিলাম। 2 মিনিট পর দেখুন কত সহজেই এগুলো উঠে আসছে আর এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে সব কটাকে আমি উল্টে নিয়েছি। এই বড়াগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। আবারও 2 মিনিট অপেক্ষা করব অন্য পিঠটা উল্টানোর জন্য। 2 মিনিট পর দেখুন ভাজা হয়ে গেছে বড়াগুলো আমার লাল লাল করে। এরপর এগুলোকে আমি তুলে নেব।
দেখুন বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মুচমুচে আলুর পকোড়া। এই আলুর পকোড়া খুব সহজেই বাড়িতে বানানো যায়। এইভাবে বানিয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।